আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র একটা মাস শেষ হয়ে যাচ্ছে, পবিত্র মাহে রমজান, এখন চলে আসে পবিত্র ঈদ। সবাইকে ঢের সারা শুভেচ্ছা শুভকামনা রইল ঈদের, জানি আল্লাহ সবার জানি ঈদ জানি ভালো কাটায়, এই দোয়া করে এই দোয়া রেখেই আজকের একটা ডেজার্টের একটা রেসিপি আমি নিয়ে আসছি। সেমই দিয়ে সেমর কাস্তার কাস্তার পুডিং কিভাবে বানাবেন সহজে, সেই রেসিপিটাই একদম পারফেক্টলিভাবে পুরো রেসিপিটা দেখবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। ঈদ স্পেশাল এই রেসিপিটা। আমাদের ঈদ কিন্তু সেময় ছাড়া কিন্তু চলে না। আর এরম যদি ডেজার্টের একটা রেসিপি হয়, আমার মনে হয় মেহমানরে এক একটা বাটি বা এক একটা কাপ ধরাই দিলে আর কিছুই লাগে না, জাস্ট এত অসাধারণ একটা টেস্ট আর ভিন্ন স্বাদে ভিন্ন একটা রেসিপি। দেখতে তাহলে থাকুন পুরো রেসিপি। আর অবশ্যই আপনাদের সবার জন্য দোয়া রইল যেন আল্লাহ সবার ঈদ জানি ভালো কাটে। দোয়া রেখে আজকে রেসিপি শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আমি এখানে তিন চামচের মতন ঘি দিয়েছি। ঘিটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি কিছুটা কিশমিশ আমি ভেজে নেব, যাতে এটা গাড়ি উপর দিকে ডেকোরেশনের কাজে লাগবে আমার, এই জন্য মানে কিশমিশগুলো ভেজে আমি রেখে দেবো। কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এখানে কিন্তু আমি যে চিকুন যে সেমাইটা ভাজা থাকে প্যাকেট, ওই সেমাইটাই ব্যবহার করছি। পুরো একটা সেমাইয়ের প্যাকেট আমি নিয়েছি। এখানে আপনারা কম বেশি করে বানিয়ে নিতে পারেন, আমি পুরো একটা সেমাই নিয়েছি। এখানে কয়েক মিনিট ধরে এই মুহূর্তে আমার চুলের আঁচ আছে লো মিডিয়ামে, কয়েক মিনিট ধরে সুন্দর করে সেমাইটা আমার ভাজা ভাজা আগে করে নিতে হবে ঘির সাথে ভাজা। আপনারা ঘির বদলে আপনারা বাটারও কিন্তু ব্যবহার করতে হবে এবং ঘি তেল দুটোই কিন্তু মিক্স করতে পারেন। খুব সুন্দর করে ভাজা ভাজা করে সুন্দর একটা কালার আসবার, ভাজা পর কিন্তু মিষ্টি মিষ্টি একটা ঘ্রাণ আসে। কিন্তু আমি এখনও কিন্তু ভেজে নিয়েছি। এখানে একটু টাইম দিতে হবে, কেন কি এই সেমাইটা কিন্তু একদম ক্রিস্পি হতে হবে। দেখুন আমার সেমাইটা কিন্তু ভাজা একদম পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে। যখন ভাজাটা হয়ে যাবে কখন আমি ব্যবহার করব কনডেন্স মিল্ক বা যেটাকে ড্যানিশ বলে গ্রাম অঞ্চলে বা কনডেন্স মিল্ক, সেটা ব্যবহার করব। এখানে চিনিটা দিলে কি হবে, চিনিটাও আপনারা দিতে পারেন, তখন একটু আঠাটা কম হবে। এই জন্য এখানে কনডেন্স মিল্কটা দিলে এই সেমোটা যে একটা পাক, যেটা কাপের ভিতর বা বাটিতে সেট করতেই বেশি সুবিধা হবে। টিপসটা এটা সবসময় একটা ফলো করতে হবে। যদি আপনারা কনডেন্স মিল্ক ব্যবহার করেন তাহলে বাটিতে সেট করলে সঙ্গে সঙ্গে উঠে যাবে আর সেটটা কিন্তু ভালো হবে ভরপূর্ণভাবে। আমি যতটা মিষ্টি খাবো সেই অনুযায়ী কিন্তু আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। দেওয়া হয়ে গেলে আমি সোজা ঢেলে নিয়েছি একটা ডিশে, একটু নেড়াচাড়া দিয়ে পর এখন একটা বাটি আমি ব্যবহার, সেখানে আপনারা কাপও ব্যবহার করতে পারেন। বাটিতে অবশ্যই একটু ঘি মাখাই নেবেন। এখন দিয়ে পর হাত দিয়ে চেপে চেপে, বা দেখুন যখন চামচে হচ্ছে না তখন কিন্তু হাত দিয়ে কিন্তু আমি চেপে চেপে পাখির বাসা যেরম সেরম বাসার মতন আমি করে নেওয়া লাগছি। এটা বাটি পাখির বাসাও বলতে পারেন, পাখির বাসা পুডিংও বলতে পারেন। যা সেরকম আমার বাটিতে সেট করা হয়ে গেছে, আমি রেখে দিয়েছি দশ মিনিটের জন্য রেস্টে। এখানে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করেন, আমি কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করতেছি, আপনারা কাস্টার্ড পাউডারও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি।
কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা কাস্টার্ড পাউডার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। আমি চিনির বদলে আমি এখানে গুড় ব্যবহার করছি, কেন কি আমার গুড়েরটা বেশি ভালো লাগে বিধায় এই জন্য আমি গুড় ব্যবহার, আপনারা স্কিপ করে চিনি ব্যবহার করতে পারেন। যখন হয়ে যাওয়ার পর একটু দুধটা কিন্তু আগে থেকে আমি জাল করে নিয়েছি, এক লিটার দুধ। এক লিটার দুধের ভিতরে আমি চার চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এখন কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেবো। আমি একটু কিশমিশ ব্যবহার করেছি, আর আমি এখানে কালারের জন্য আমি এখানে ফুড কালার ব্যবহার করে না, আমি এখানে রুহআফজা ব্যবহার করেছি। সুন্দর একটা কালার আর সুন্দর একটা কিন্তু ঘ্রাণ আসবে, এই ঘ্রাণের জন্য কিন্তু আমি রুহআফজা ব্যবহার করেছি। রুহআফজা কিন্তু সবার ঘরে কিন্তু থাকে, দেখুন সবার ঘরে কিন্তু এটা থাকে। আমার এটা কাজটাতে দেখুন হয়ে গেছে রান্না করা, এখন আমি নামিয়ে নিব। দেখুন আমার বাটি থেকে কিন্তু অটোমেটিক সময়টা কিন্তু উঠে যাওয়া লাগছে, এই জন্য পাখির বাসা আমি বলে থাকি এটাকে। খুব সুন্দর এতটা কিসমিস উঠে যাওয়া লাগছে। তারপরে আমি আবার বাটিতে বসে নেব, আপনাদের দেখাই দিলাম সুবিধার জন্য যে কত সুন্দর পারফেক্টলি হয়েছে। আমি আবার বাটিতে বসাই নিয়েছি যাতে এটা যাতে বের হয়ে না যায়, যেহেতু হালকা কুসুম গরম হয়েছে এজন্য বাটিতে বের করে নিয়ে বের বসাই দিয়েছি। আবার যখন আবার তুলবো তখন কিন্তু আবার আমি বাটি থেকে নামিয়ে নিতে পারবো সহজে, একদম অটোমেটিক তুলে আসবে। যা সেটা আমি জমাট বাঁধার জন্য রেখে দেবো। এক এক করে আমি সব কাস্টার্ডগুলো আমি ঢেলে নিলাম, মানে পুডিংগুলো যেটা আমি ঢেলে নিলাম বাটিতে, উপর থেকে গ্যারেশনের জন্য আমি কিশমিশ ব্যবহার কিশমিশ দিয়ে দিয়েছি। আপনারা এখানে ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন, বাদাম এসবও ব্যবহার করতে পারেন। আমার কাছে কিশমিশটা বেশি বেস্ট মনে হয়, এই জন্য আমি এটা বসাই দিলাম। খুব সুন্দর একটা ডেকোরেশন করে নিলাম। রুহআফজা আপনাদের অপশনাল, কেন কি এটা এখানে আপনারা রুহআফজা নাও দিতে পারেন। এটা আমার কাছে ভালো লাগছে বিধায় আমি ব্যবহার করেছি, আপনারা স্কিপ করতে পারেন। আমার হয়ে গেছে, এখন আমি রেস্টে রেখে দেবো। ইফতারের সময় অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। দেখুন সহজে কিন্তু উঠে আসছে। ইফতারের সময় দেখুন আমি তুলে দেখা হয়েছে কত পারফেক্টলিভাবে জমে গেছে, বাটির থেকেও তোলা দেখাইছে এবং ফিরেও কিন্তু আপনাদের বাড়ি থেকে উঠানো দেখালাম যে পারফেক্টলিভাবে কিন্তু জমে গেছে। আর এত সুন্দর হয়েছে, অসাধারণ এটা, উপরে একদম সফট এবং সেমইটা এত ক্রিস্পি যে মাশাআল্লাহ।
আপনারা দেখেই বুঝতে পারছেন অসাধারণ হয়েছে। কেটেও আপনাদের দেখাই দিলাম।
ঈদের আগে আপনারা বানিয়ে ফ্রিজে রাখতে পারেন, মেহমান আসলে ঝটপট বের করে দিতে পারেন। অসাধারণ একটা রেসিপি। ঈদে তো আমি বানাবো, আপনারাও বানিয়ে নিন। মেহমানদের জন্য পারফেক্ট একটা রেসিপি। ঈদের আমার স্পেশাল একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাইকে ঢের ছাড়া আবারও রইল শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ জানি আপনাদের ভালো রাখে, সুস্থ রাখে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এই মুহূর্তে একটু অসুস্থ আছি, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে ভালো করে দেয়। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি জাস্ট কিন্তু বানিয়ে রেখে দিয়েছিলাম, ইফতারের পর কিন্তু আপনাদের কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, অসাধারণ।